घर वाले बोलते हैं लड़कियों से दूर रहो।
ताई।
अब घर वालों को कौन बताए कि लड़की खुद ही हमसे दूर रहती है।
সবাই তো বুঝবে এই কথা, কিন্তু ঘরের লোক একবারও বুঝবে না, এইটাই বাস্তব ভাই। আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অস্থির বাঙালির নতুন সিরিজ আপনাকে আরো একবার স্বাগতম। আশা করা যায় এগুলো ভিডিও দেখলে আপনাকে হাসতেই হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলেন শুরু করা যাক।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
ठीक है, समझ गया। तू मेरे से प्यार करती है या नहीं करती ये बता दे तू बस। नहीं, मैं तेरे से लास्ट पर पूछ रहा हूँ, तेरा मेरे से प्यार है या नहीं है?
গাইস তেমন কিছু না আর কি, বন্ধুরা পিকনিক করতে আসছে আর উনি তো ওনার জিএফের সঙ্গে কথা বলতে ব্যস্ত হয়ে গেছে। পিকনিক তাহলে করবে কেমনে বন্ধুরা?
এখন আপনারা যদি কেউ একটা সিক্সটিন প্রো ম্যাক্স কিনা দেওয়ানোর কথা কয়, তাহলে আপনি মনে করবেন হে আপনার নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই সত্যিকারের ভালোবাসে, একদম পিওর লাভ।
ओह यार यार ये कितनी औसम है यार।
হ্যাঁ, এটাই হচ্ছে আসল ভালোবাসা। ভালোবাসার প্রতিদান যদি কোনো কিছু বড় গিফট করে, ওইটাই হচ্ছে আসল ভালোবাসা, বুঝলেন?
মাথায় কাপড় দেওয়াটার কারণ হচ্ছে আমার আইডল অনেকেই জানে, প্রথমে অবশ্যই আমার মা, তারপরে আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের মমতাময়ী মা শেখ হাসিনা।
বলেন কি,
ওনাকে দেখলে মনে হয় যে একটা নারী পারে না এমন কোনো কথা থাকতে পারে না।
বন্ধ করো হাত জোড় কে मैं।
একটা নারীর পক্ষে সবকিছু সম্ভব। এবং আজকে বাংলাদেশে যেখানে ওনার পরিবারের কেউ ছিলেন না, আমি এখন মনে করি সতেরো কোটি মানুষ তার পরিবারের অংশ, তার পরিবারের এক একটা মানুষ। তো আমার আইডিয়াল সে।
গাইজ আমি আর কিছু বলতেই চাই না, যা বলবেন আপনারাই বলে যান কমেন্টে। শুধু একটা কথাই বলতে চাই, উন্নয়ন মানে আমাদের শেখ হাসিনা। হ্যাঁ, এটাও তো আপনারাই জানেন।
लेकिन यार यहाँ मैं पिघल गया।
এটাও সম্ভব?
বন্ধুরা মনে হয় আর ভালো হবে না, ওই আর কি পিছন থেকে দেখেই গলে গিয়েছে। মনে করেছিল মেয়েটা কতই না সুন্দর হবে, পরে বাকিটা তো ইতিহাস হয়ে গেছে। আসলেই তো ভাই তোমরা এমন কেন?
জানি না।
আরে এরা কারা, কোত্থেকে?
মানে এটা কোনো কথা?
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
মানে গ্রাম থেকে যখন শহরে কোনো চাচাতো ভাই বা বোন আসে তখন দেখুন তাদের অবস্থা কিরকম। মানে এখানে আর কি ফটোশুট হচ্ছে, আর পিছনে ছেলেরা শুধু দেখেই যাচ্ছে। তবে যাই হোক, বলে যাবেন কেমন হইলো এইটা। এডিটটা তো এবার ভালো করে করতেই হবে।
ও আচ্ছা।
हाय हाय, इतना सुकून।
ওহো, এত সুন্দর নাচ, তাও আবার খালি ময়দানে, ব্যাপার কি?
अच्छा।
চলুন সবাই একটু অজু করে আসি, এসে এই আপুর কথাগুলো একটু শুনি, যেইগুলো শুনলে আপনার এতটাই ভালো লাগবে। এইটাই বেডি মানুষ ভাই, চলেন আগে দেখেই আসি।
এই সময় কম, শুরু করো।
तो चलिए शुरू करते हैं।
তুমি চলে গেছো এতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু তুমি যাওয়ার আগে এত রং বদলাইছো, এতে খিটখিটিও না মানে কষ্ট পাবে যে তুমি এত রং কিভাবে বদলাইছো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
Two thousand years later.
কিন্তু আমি কোথাও এঙ্গেজড না, সবই টাইম পাস। অলওয়েজ আমার রিলেশনশিপের স্ট্যাটাস একটাই, I am single.
কি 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 আরে বলুন কি?
অলওয়েজ আমার রিলেশনশিপের স্ট্যাটাস একটাই, I am single.
দেখলেন তো কত ইন্টারেস্টিং হবে নাকি আরেকবার? তাহলে অজু করে আসেন, হালাল ভিডিও দেখতে যাবো। আমি জানি আপনাদেরকে অনেক মজা লাগছে, এই জন্য এটাও দেখে নিন তাহলে।
तो यार शुरू करते हैं।
তোমাকে ভুলে যাও মৃত্যুর সমতুল্য, আর তুমি কিনা বলো তোমাকে ভুলে যে অন্য কারোর সাথে সুখে থাকবো।
মানে
A few moments later.
তোমার কথায় উঠবো আর বসবো, কিন্তু আমি বললে তোমার শুয়ে পড়তে হবে।
কি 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 আরে বলুন।
কিন্তু আমি বললে তোমার শুয়ে পড়তে হবে।
बहुत तेज हो रहा है।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হ্যাঁ, এইভাবে আর কি দিনকাল যাচ্ছে, সেম টু সেম ভাই। আমিও ঠিক এই রাস্তায় আছি, কোনো রকমে বেঁচে আছি আর কি। দেখেন শুধু, দেখলে আপনিও হাসবেন।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি।
আহারে, অনেক জোরেই মনে হয় ফাইসা গেছে। দাও আরো বেশি করে ইন্টারনেট বন্ধ করে। এখন কি বন্ধ করবে তোমরা?
কি রে মিতালি, শুনলাম তোর নাকি এটিএম কার্ড হারিয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু তুই কি করে জানলি?
तो उससे मेरा क्या फायदा?
আমি তোর সব টাকা উঠিয়ে নেব।
টাকা ওঠাতে গেলে পিন দরকার, কিন্তু তুই কি পিন জানিস?
হ্যাঁ জানি তো, টু জিরো নাইন জিরো।
না ভুল, জিরো জিরো টু থ্রি।
গেছে, সব চলে গেছে। এইবার মনে হয় একটা টাকাও বাঁচবে না। দেখছেন ভাই মেয়েদের বুদ্ধি কিরকম তাহলে, আর বলে কিনা ছেলেদের বুদ্ধি নেই। প্রমাণ তো এখানেই হয়ে গেল।
ভাই আপনি কোন পক্ষের লোক? ছেলে পক্ষের। আপনি ছেলের কে হন? বান্ধবী।
বিয়ে বাড়িতে ছেলের বান্ধবী কেমনে কি, বিষয়টা তো অনেক চিন্তার।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আচ্ছা চলেন এবার একটু দেখেই আসি ক্রাশকে যখন প্রথমবার নতুন ভয়েস দেয় কেমনটা হইলো সেটাই আমরা দেখবো। আচ্ছা আপনি যদি নিজের ভয়েস নিজেই শোনেন তাহলে কেমনটা হবে, এইখানে আর কি ওইটাই হইছে।
তুমি কনে থাকো? না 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 না, শুদ্ধ ভাষায় বলতে হবে। হ্যাঁ, তুমি কোথায় থাকো? হ্যাঁ দেখি কিরাম শোনাচ্ছে।
এই তুমি কোথায় থাকো?
সো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে দেখার জন্য কোনো দিন, বাই বাই।